করেন, this is the best sandwich for ever. হচ্ছে স্যান্ডউইচটা, এটার মধ্যে। হ্যালো গাইস, আজকে একটি নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও বাসার মধ্যে এই জিনিসটা ট্রাই করা হয়েছিল, সো ভাবলাম আজকে আপনাদের সাথে ওই জিনিসটা ট্রাই করি। এটা হচ্ছে টোনা মায়োনিজের সেন্ডউইচ। সো এই স্যান্ডউইচটা খুবই মজা লাগে আমার কাছে, that's why আমি আবার মেকিং করতেছি। সো এটা রেডি করার জন্য হচ্ছে একটা টোনা ফিশ লাগবে। টোনা ফিশ যেটা, এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। সো এটার মধ্যে ফিশটা প্রসেসিং করা থাকে একটা ক্যান, এটার দাম হচ্ছে যত ছিল, এই একটা টোনা ফিশের ক্যান লাগবে। দেন হচ্ছে এটার সাথে আপনার মায়োনিজ লাগবে। মায়োনিজ বানানোর জন্য অবশ্যই ডিম দিয়ে মায়োনিজ বানাইতে হবে, ডিম এবং পাউডার দুধ দিয়ে। আর এটা স্যান্ডউইচটা মেকিং করবেন কিসে? স্যান্ডউইচটা অবশ্যই ব্রেডে করতে হবে। সো সেই ক্ষেত্রে মিল্ক ব্রেড ইউজ করবেন। সো এটা হচ্ছে milk bread, butter milk bread যেটা। সো এখন আর কি সবকিছু রেডি করবো। সো মেয়োনিজটা ফার্স্টে বানাই, তারপর কিভাবে কি করতেছি সবকিছু দেখতে থাকেন। সো আমি হচ্ছে যখন মেয়োনিজটা মেকিং করতেছি, তো মেয়োনিজ বানানোর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আর মেয়োনিজের রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করবো, আজকে সিক্রেট। সো এখানে হচ্ছে যে বলের মধ্যে মেয়োনিজ নিয়ে নিছি, আর এই পাশে হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিছি। আর এই ক্যানটাতে হচ্ছে যে টোনা ফিশটা। সো ফিশটার ক্যানটা খুলতে হবে ফার্স্টে। সো ক্যানটা খুলি, টোনা ফিশটা। সো এই ফিশটা থেকে পানিটা ফেলে দিতে হবে আর ফিশটা রাখতে হবে। সো আপনারা যতটুকু পারবেন হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিবেন, পানিটা থাকলে অনেক ভিজে যাবে, খেয়ে মজা পাবেন না।
এটা আসলে পানি না, তেলের মতো।
এটা কিন্তু ফুললি প্রসেসিং করাই থাকে। অনেকে মনে করবেন যে কাঁচা খাচ্ছি, বাট কাঁচা না, এটা প্রসেসিংই থাকে এরকম। নিয়ে নিচ্ছি আমি টোনা ফিশটা। এটার সাথে আপনারা চাইলে গাজর, শসা এগুলো ইউজ করতে পারবেন যদি থাকে বাসায়। আমাদের বাসায় এগুলো অ্যাভেলেবেল ছিল না, that's why দিই নেই। চাইলে যদি চান অনেকজনে খাবেন, তো চাইলে এক ডিমও ইউজ করতে পারেন। তো এটা ভালো করে মিক্সিং করতে হবে। তো হচ্ছে যে আমরা গাজরও পেয়েছি ফ্রিজে, তাই গাজরও দিয়ে দিছি। এই যে গাজর, কালারটা আসছে একটু রেড রেড। আর যেখানে হচ্ছে কাটিং করতেছি, এই হচ্ছে স্যান্ডউইচটা। এটার মধ্যে আমরা ডিমও অ্যাড করছি, সিদ্ধ ডিম, এই যে টেস্ট বাড়ানোর জন্য। সো এই হচ্ছে যে কাটিং করার পর টোনা মায়োনিজের আর কি স্যান্ডউইচটা হয়ে গেছে। তো এখানে হচ্ছে নর্মাল আর কি রেগুলার, এই যেভাবে রাখলাম। আর এই পাশে হচ্ছে যে লাভ শেপে দুইটা বানানো হয়েছে, একদম লাভ শেপে। আমি এখন সো গাইস, ঘরে বসে বানিয়ে ফেললাম এরকম একটি টোনা মায়োনিজ স্যান্ডউইচ। সো বিশ্বাস করেন, this is the best sandwich for ever. আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন।